Mysterious places in India, এটা একটা সিরিজ যেটা আমি স্টার্ট করেছিলাম কিছুদিন আগে এবং সেই সিরিজের প্রথম ভিডিও আমরা করেছিলাম কৈলাস পর্বত নিয়ে, মাউন্ট কৈলাস নিয়ে, এবং সেখানে অনেক রহস্যময় জিনিসপত্র মাউন্ট কৈলাসের ব্যাপারে তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম। কিন্তু আজকের এই দ্বিতীয় পর্বে আমরা এমনই একটা জায়গা নিয়ে কথা বলবো যেটা বাঙালির বলতে পারো একদম সবথেকে ফেভারিট ট্যুরিস্ট ডেস্টিনেশন বলতে পারো, যেটা হলো পুরী। মানে বাঙালি কোথাও ঘুরতে যাবে হয় দীঘা, নাহলে পুরী, নাহলে দার্জিলিং। তো এই পুরীটা একটা জনপ্রিয় স্থান, কারণ তার প্রথম অ্যাট্রাকশন হচ্ছে জগন্নাথ দেবের মন্দির বা পুরীর মন্দির বলে আমরা সবাই এটাকে চিনে থাকি। দেখো, হিন্দু কালচার অনুযায়ী আমাদের দেশে বা হিন্দু ধর্মে চারটে প্রধান ধাম আছে। প্রথম ধাম হচ্ছে জগন্নাথ মন্দির পুরী, দ্বিতীয় হচ্ছে রামেশ্বরম, তৃতীয় হচ্ছে দ্বারকা, আর চতুর্থ হচ্ছে বদ্রীনাথ। তো এই যে ধাম পুরীর মন্দির বা জগন্নাথ ধাম, এইখানে থাকে হচ্ছে জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম। তো আমরা এটার সাথে সবাই ফ্যামিলিয়ার, কিন্তু আজকের এই ভিডিওর যে মেন কারণ মিস্টিরিয়াস থিংস, মানে যে সব রহস্যময় জিনিসপত্রগুলো এই মন্দিরের সাথে আছে সেইগুলোকে আনফোল্ড করা। আর আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ঠিক কৈলাস পর্বত যতটা মিস্টিরিয়াস ঠিক ততটাই মিস্টিরিয়াস আমাদের এই জগন্নাথ পুরী। বলতে পারো পৃথিবীর সবথেকে মিস্টিরিয়াস মন্দির, যেখানে সায়েন্স কাজ করে না, কোনো লজিক কাজ করে না। এমন এমন কিছু ঘটনা প্রত্যেক দিন ঘটে চলেছে যার কোনো উত্তর সায়েন্সের কাছে নেই। তো সেই সব ঘটনাগুলোকে আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো তোমাদের কাছে। তো চলো প্রথম ঘটনায় বা প্রথম যে টপিকটা সেটাতে আমরা আসি। দেখো, জগন্নাথ দেবের এই মন্দির অনেক বছর আগে স্থাপিত হয়েছিল, কিন্তু কিভাবে স্থাপিত হয়েছিল সেটার পিছনে একটা প্রচণ্ড বড় কাহিনী আছে। আমরা জানি যে এক শিকারী তার বিষ মাখানো তীর কাউকে একটা মারতে গিয়ে কৃষ্ণের পায়ে লাগে এবং সেইটার জন্য কৃষ্ণ মারা যায়, মানে লর্ড শ্রীকৃষ্ণ মারা যায়। এবার যখন কৃষ্ণকে মানে শ্মশানে নিয়ে গিয়ে পোড়ানো হয় ওনাকে, তো ওনার যেখানে মৃতদেহটা পোড়ানো হয়েছিল চিতায় পুড়ে যাওয়ার পরে একটা পদার্থ ছিল যেটা জ্বলেনি, এটা লিখিত হয়, লেখা আছে সব জায়গায় যে সেটা জ্বলেনি। সেটা কি না, সেটাকে মানা হয় যে কৃষ্ণের ওটা হার্ট বা হৃৎপিণ্ড বলতে পারো। তো সেই হৃৎপিণ্ডটাকে অ্যাজামশন হয়েছিল যে ওটা হৃৎপিণ্ড হবে। তো ওই হৃৎপিণ্ডটাকে সেই শিকারী কী করেছিল, একটা কাঠের মধ্যে নিয়ে ভাসিয়ে দিয়েছিল সমুদ্রে। এবং এই পুরীর যে রাজা তখন ছিল সে এই কাঠটাকে পায় এবং সে বিষ্ণুর খুব বড় ভক্ত ছিল। সেই জন্য তার কাছে একটা স্বপ্ন আসে যে তুমি এইখানে যাও, এইখানে স্নান করো, তখন তুমি আমার দর্শন পাবে। তো সেই কাঠটা পায় এবং সেই কাঠটাকে আর সেই হাড়টাকে, আমি আসছি পরে জিনিসটা কি অ্যাকচুয়ালি, সেই হাড়টাকে নিয়ে সেই রাজা নিয়ে আসে এবং একটা মন্দির স্থাপনা করার প্ল্যান করে। এবার সেই কাঠ দিয়ে তৈরি করা হয় মূর্তি। এবার একটা লোক আসে, সে বলেছিল যে আমি এই কাঠ দিয়ে মূর্তি তৈরি করে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? না, 21 দিন আমি একটা ঘরের মধ্যে কাঠ দিয়ে মূর্তি তৈরি করব, কিন্তু 21 দিনের আগে কেউ আমাকে ডিস্টার্ব করবে না। তো ব্যাপারটা খুবই মিস্টিরিয়াস লাগে, কিন্তু রাজা সব শর্ত মেনে নেয়, কারণ কেউই চাইছিল না ওরম একটা জিনিসকে নিয়ে কোনো কাজ করতে, কোনো মানুষ চাইছিল না। তো সেই মানুষটা যখন এসে বলেছে তো ঠিক আছে চলো দেখা যাক উনি করুক। তো 10-12 দিন কেটে যায়, ঠুকঠাক আওয়াজ আসতো ভেতর থেকে যে কাঠের কোনো কাজ হচ্ছে, কিন্তু তারপর কিছুদিন বাদ থেকে মনে হচ্ছে না ভেতরে আর কেউ নেই। তো রাজা নিজের মানে উদ্দীপনাটাকে চেপে রাখতে না পেরে 21 দিনের আগেই সেই দরজাটা খুলে ফেলে এবং দেখে যে মূর্তি তৈরি হয়েছে, কিন্তু জগন্নাথ দেবের হাত তখনও তৈরি হয়নি আর ভেতরে কেউ নেই যে মূর্তি তৈরি করছিল। এই সিচুয়েশান দেখে রাজা চমকে যায়, কিন্তু যেহেতু ওই 21 দিনের আগে দরজাটা খুলে ফেলা হয়েছে তো জগন্নাথ দেবের হাত আর হয়নি, ওই জন্য আমরা ঠুটো জগন্নাথ নামে ওনাকে চিনি। তো সেই মূর্তিটাকেই এতে পুরীর মন্দিরেতে রাখা হয় এবং সেটাকে পুজো করা হয়। এবার সেই মূর্তির ভেতরে থাকে, মানে জগন্নাথ দেবের মূর্তির ভেতরে থাকে হচ্ছে ওই হাড়টি, মানে কৃষ্ণের হাড় যেটাকে বলা হয়, সেটাকে আমরা যেটা বুঝেছি মানে যত দিন গেছে সেটাকে আমরা ব্রহ্ম পদার্থ হিসাবে মেনে নিচ্ছি। ব্রহ্ম পদার্থ মানে এমন একটা ডিভাইন মেটেরিয়াল, মেটাল বলতে পারো, যেটার কোনো সায়েন্টিফিক এক্সিস্টেন্স বা সেই সম্বন্ধে আমরা কেউ জানি না। ইভেন আমরা এমনও কিছু তথ্য পেয়েছি যে যেই, আচ্ছা আমি আগে স্টোরিটা বলে নিই, যে এই যে কাঠের যে মূর্তি, এই মূর্তি কিন্তু 19 বছর ছাড়া ছাড়া বদল করতে হয়। কেন? কেন হচ্ছে একটা স্বপ্ন পায় কেউ, একটা বড় পূজারি যারা থাকে তারা স্বপ্ন পায় যে একটা কাঠ ভেসে আসবে, সেই কাঠটাকে কুড়িয়ে আনা হয় সমুদ্র থেকে, সেই কাঠ দিয়ে কিন্তু নতুন নতুন মূর্তি তৈরি করা হয় মন্দিরের জন্য। আর এখানের যে প্রধান পূজারীরা থাকে তারা চোখে পট্টি বেঁধে সেই যে হার্ট, যে ব্রহ্ম পদার্থ, ওটাকে ট্রান্সফার করে। এবার যখন যারা ট্রান্সফার করেছে সেটাকে, তারা যেটা বলেছে যে ওটাকে মানে ওই ব্রহ্ম পদার্থটা যেটা আছে ওটাকে যখন হাতে ধরা হয়, ওটা মনে হয় যে একটা খরগোশ যেন কনস্ট্যান্টলি তার হার্টটা বিট করছে, একটা মানে বিটিং একটা ভাইব্রেশন হয় না, সেরকম একটা ফিলিং আসে। মানে ওটা কিন্তু স্থির নয়, ওটা কোনো স্থির মেটাল নয়, ওটা একটা ভাইব্রেটিং মেটাল। তো ওটাকে প্রাণান্তর করা হয় এই কাঠ থেকে অন্য কাঠের মধ্যে, মানে অন্য কাঠের মূর্তির মধ্যে ওটাকে কি একটা টার্ম আছে, প্রাণ প্রতিষ্ঠা করা হয় নতুনভাবে ওই এ থেকে নিয়ে অন্য নতুন মূর্তিতে। তো এরকম ফেনামেনা বছরের পর বছর চলে আসছে, যেটা সম্বন্ধে আমরা খুব একটা বেশি লোক কেউ জানি না এবং এটার সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা নেই। আচ্ছা, এরপরে আমরা আরও অনেক কিছু জিনিসে আসবো, যেমন ধরো পুরীর মন্দিরে যে পতাকা ওড়ে, আমরা সবাই মোটামুটি জানি যে পুরীর মন্দিরের মাথায় একটা পতাকা ওড়ে, সেই পতাকাটা ডেলি চেঞ্জ করতে হয়। এরকম একটা কথা আছে যে যদি এই পতাকা ডেলি চেঞ্জ না হয় তাহলে 18 বছরের জন্য মন্দির বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এরপরে তোমাদের সবথেকে মিস্টিরিয়াস একটা ফ্যাক্ট বলি, যে আমরা কি জানি হাওয়া যেদিকে দেয় সেই দিকে কোনো জিনিস উঠবে, একটা ঘুড়ি উঠছে ধরো বা একটা ফ্ল্যাগ উঠছে ধরো, যেদিকে হাওয়া দিচ্ছে সেদিকে ওড়ার কথা। কিন্তু পুরীর মন্দিরের মাথার যে পতাকা থাকে সেটা হাওয়ার উল্টো দিকে ওড়ে সব সময়। এটার কোনো ব্যাখ্যা এখনও কেউ দিতে পারেনি। ইভেন পুরীর মন্দিরের ওপরে যে সুদর্শন চক্রটা আছে, সুদর্শন চক্রের সাথে আমরা সবাই খুব ফ্যামিলিয়ার, যে বিষ্ণুর ওটা প্রধান অস্ত্র মানা হয়। সেই সুদর্শন চক্রটা তুমি পুরীর মন্দিরের যে কোনো অ্যাঙ্গেল থেকে 360 ডিগ্রি যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখো, তোমার দিকেই ফেস করে আছে মনে হবে। এটা একটা অসাধারণ অবিশ্বাস্য গল্প। আচ্ছা, এরপরে একটা অবিশ্বাস্য ঘটনা তোমাদের আনবো, যেটা হচ্ছে, যেটা কাইন্ড অফ ইম্পসিবল বলতে পারো। দেখো, পুরীর মন্দিরে সারা দিনে অ্যাভারেজে হাজারেরও বেশি পর্যটক আসে বা ভক্তরা আসে, তারা প্রসাদ খায়। পুরীর মন্দিরে রোজ রান্না বান্না হয়, কিন্তু আজ অবধি কখনো পুরীর মন্দিরে খাবার কম পড়েনি, কখনো খাবার একটু বেশি হয়নি। পুরো পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে, যে কটা মানুষ আসে সবার জন্য প্রপার পরিমাণে খাবার থাকে। এটা কী ধরনের ফেনোমেনা তুমি আমাকে বোঝাও? কখনো কি এটা সম্ভব যে প্রত্যেক দিন এক্স্যাক্টলি যতগুলো মানুষ আসার কথা ততটাই খাবার হবে? কী করে হয়? আরও একটা সিস্টেম আছে, আমি ওখানে গিয়ে নিজের চোখে দেখেছি, যেখানে 7টা হাঁড়ি মাথার ওপরে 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 বসানো হয়। ধরো নিচে একটা উনুন, তার উপর একটা হাঁড়ি, তারপরে আর একটা হাঁড়ি, এরকম করে 7টা হাঁড়ি থাকে। আমাদের বেসিক লজিক কী বলছে? নিচে আগুন জ্বলছে, সবার আগে খাবার কোনটা রেডি হবে? নিচেরটার, তারপরেরটা থেকে মানে নিচে থেকে ওপর দিকে উঠবে। কিন্তু না, ওখানে উল্টো হয়। ওখানে হয় কি, ওপরে যে হাঁড়িটা আছে সেই হাঁড়ির খাবারটা সবার আগে হবে, তারপরে তারপরেরটা, তারপর তারপরেরটা, মানে ওপর থেকে নিচের দিকে হয়। এই লজিকটার কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা কেউ দিতে পারেনি। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট, সব থেকে যেটা বড় বলতে পারো অ্যাবনর্মাল জিনিস ঘটে, রহস্যময় জিনিস ঘটে, সেটা হচ্ছে যে পুরীর যে মন্দির, সে মন্দিরের ছায়া দিনের কোনো সময় কখনো দেখতে পাওয়া যায় না। এটা আমি নিজে দেখেছি।
শুনেছিলাম ছোটোবেলায় যে দেখতে পাওয়া যায় না, আমি ভেবেছিলাম যে তাহলে গিয়ে দেখবো, এটা আবার সম্ভব নাকি, কোনোদিনও এরকম হতে পারে যে একটা মন্দির বা একটা অত বড় স্ট্রাকচার, প্রায় 212 ফুট না 14 ফুট হাইট, সেই স্ট্রাকচারটার কোনো ছায়া পড়বে না, এটা হতে পারে। সূর্য যখন অস্ত যাচ্ছে অবশ্যই উল্টো দিকে ছায়া পড়বে, কিন্তু পড়ে না, সব দিকে ইকুয়াল লাইট থাকে, কোনো দিকে কখনো কোনো ছায়া পড়ে না। কি করে এই স্ট্রাকচারটা এরকমভাবে আছে বা কেন আছে আমরা জানি না, সায়েন্সের কাছে এর কোনো ব্যাখ্যা নেই। আর ইভেন একটা জিনিস তোমাদের বলা হয়নি যে ওই যে পতাকাটা রোজ বদলানো হয়, মন্দিরের দেওয়াল বেয়ে মানুষরা ওঠে ওই 200 ফুট হাইটে, রোজ রোজ তাদের উঠতে হয়। তো এরকম সব ফ্যাক্ট আমাদের এই মন্দিরের সাথে জড়িত আছে। আর আমরা তো পুরী সম্বন্ধে অনেকেই অনেক কিছু জানি যে রথযাত্রা হয়, এটা একটা খুব বড় ডিভাইন একটা জিনিস, বা আমাদের হিন্দু ধর্মের একটা খুব বড় ইভেন্ট মানা হয় পুরীর রথযাত্রাকে। আমরা দেখেছি লক্ষ লক্ষ, মানে কোথা থেকে কোথা থেকে সব মানুষ আসে এই রথযাত্রা দেখতে। আমার ভাগ্য হয়নি রথযাত্রা পুরী গিয়ে দেখার, একবার ভেবেছিলাম কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু আমরা টিভিতে প্রত্যেক বছর টেলিকাস্ট দেখতে পাই, তুমিও দেখেছো আমিও দেখেছি যে কত মানুষ ঢালোয়া হয়ে ওখানে আসে, এবং সবাই বলে যে ওখানে এসে যা ভগবানকে চাওয়া হয় তাই নাকি পাওয়া যায়। তো যাদের মনে ভগবানকে নিয়ে কোয়েশ্চেন ছিল, ইভেন ইনক্লুডিং মি, তাদের জন্য এটা খুব সারপ্রাইজিং, জানো তো, মানে যে এটা কি করে হয়, এটা কি এনার্জি কাজ করছে, এটা কোন ধরনের বা এটা লজিক কী, এইসব নিয়ে মাথা খারাপ হয়ে যায়। তোমরা যদি ভগবানে প্রপারলি বিশ্বাস না করো তাহলে তোমাদেরও মাথা খারাপ হবে, যেমন আমার হয়েছে। তো that's it, আজকের এই মিস্টিরিয়াস ভিডিওতে এটাই বলার ছিল। তো বেসিক্যালি একটা ফেজ চলে আসে যখন আমরা ভাবি যে থাক, ভগবান কি খোঁজার দরকার নেই, যেটা হচ্ছে, যে ম্যাজিকটা হচ্ছে সেটাতে খুশি থাকো, সেটা আমার আশেপাশে হচ্ছে সেটা নিয়ে খুশি থাকো। That's it, আজকের এই ভিডিওতে এটাই বলার ছিল। বাই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।